আসসালামু আলাইকুম। ভাইরে ভাই, নেসলে কোম্পানির কামটা দেখছেন? ফুট করি দুই লাফে 200 টাকা কফির দাম বাড়াই দিছে। এই যে কফিটা 600 টাকা এমআরপি, এই কফিটা ঠিক 15 দিন আগে এমআরপি ছিল 400 টাকা। 15 দিন আগে তারা কি করলো, 15 দিন আগের ঘটনা আমি বলতেছি। এখন আজকে 2024 সালের হচ্ছে 25 তারিখ, 25 তারিখ, ব্যাপারটা বুঝেন। এটা 10 তারিখে দিকে এটার দাম ছিল, এমআরপি ছিল 400 টাকা 10 তারিখে, ডিসেম্বর মাসের 10 তারিখে। ডিসেম্বর মাসের 15 তারিখে এসে এমআরপি করছে 500 টাকা। তখন আমরা পাইকারি দোকান থেকে যখন এরা এমআরপি, এখানে যে এমআরপি লেখা, এমআরপি ছিল 500 টাকা ডিসেম্বরের 15 তারিখে, তখন আমরা পাইকারি দোকান থেকে নিলে 760 টাকা 50 টাকা বাবদ উঠত। 15 তারিখ থেকে 20 তারিখ ভালোই এই 15 তারিখ থেকে কত 18 তারিখ 3 দিন কফিটা ছিল। কেননা আমি যেহেতু কফি বিক্রি করি, তো আমার ডেলি কফি এগুলো লাগে, আমি ন্যাশনাল কফিটাই ব্যবহার করি। তারা কি বললো, কি করলো, কোনো কারণ দর্শক নোটিশ ছাড়া বা কোনো কারণ ছাড়া ফুট করি আবার এক লাফে আবার আর 100 টাকা বাড়াই দিছে। তখন এমআরপি 600 টাকা। ভাই, এই কোম্পানি ভন্ডামিটা দেখছেন? আমি তো মনে করবো এটা তো ভন্ডামি, নেসলে কোম্পানির ভন্ডামি। ভাই, তোদের যদি না পোষায় কোম্পানি, কফি কোম্পানি কেউ যদি দেখেন, আমি আপনাদের কাছে অনুরোধ বলছি, আপনারা যদি না পোষা বা আপনাদের যদি কস্ট বেশি পড়ে, আপনারা 2000 টাকা করেন, আমার কোনো আপত্তি নেই। হ্যাঁ, আপনারা যেমন রেট কমালে ডাক ঢোল বাজায়া রেট কমান, কিংবা বাড়াইবার টাইমে সুফে চাবি বাড়ান, সুফে চাবি বাড়ান, তা কি তা হইতে পারে না। আমি এই জন্য বলতেছি, কেননা হচ্ছে তারা রেট বাড়াচ্ছে, কি করছে, 15 তারিখ থেকে 18 তারিখ, 18 থেকে 25 তারিখ, 18 থেকে 24 তারিখ পর্যন্ত বাজারে নেসলে কোম্পানির এছাড়া কোনো কফি দেয় নেই। মানে পুরাটা তারা কফির কৃত্রিম সংকট করে দিয়া তারপরে রেটটা বাড়াইছে। ভাই, তোমরা তো ভাই রেটটা বাড়াইছো নেসলে কোম্পানি, কিংবা আমাদেরকে প্র্যাকটিক্যালে এই কাপটাতে 20 টাকা বেচমু, 30 টাকা কেউ দিতে দিবে? তো আমাদের সমাজে জ্ঞানী গুণী ব্যক্তিরা আছেন, অনেকে আমাকে প্রশ্ন করে, ও বেটা, তোর কি বাসায় দোকান ভাড়া আছে, তুই কি সরকারের ট্যাক্স দেস, ভ্যাট দেস, আমাকে প্রশ্ন করে। কিংবা আপনারা এই সমস্ত কোম্পানিগুলোর প্রশ্ন করতে পারেন না?
এখনো 60 টাকার চিনি 140 টাকা কিনা লাগে এস আলমের সিন্ডিকেটে। এস আলমকে তো কেউ করে নাই, কেউ কি বলে নাই। তো আমার প্রশ্নটা ভাই, এই কোম্পানি যদি 2000 টাকা খরচ করে 2000 টাকা বেচক, আমার কোনো আপত্তি নাই। ভাই, তোরা পুরা বাজারে কৃত্রিম সংকট করিয়া কেন তোরা রেটটা বাড়াইছিস? আর রেট বাড়াইছো, তোরা রেট বাড়ানোর বড় ধরনের প্রচার প্রচারণা করতি। দেখেন, যারা আমাদের কাছ থেকে যারা কফি খাইতে আসি বলে, "এই বেটা, কফি এটা 30 টাকা কিলো বেচস", তাদের উদ্দেশ্যে বলতেছি, আপনি আমার বলছেন, ঠিক আছে, আমাকে প্রতি বৈষম্যটা দেখাচ্ছেন, কিংবা এই সমস্ত কোম্পানি যেন রাতারাতি যেন 200 টাকা বাড়াচ্ছে, ওই কোম্পানিগুলো কিছু বলছেন? কিছু বলতে পারেন? হ্যাঁ, এখন বলার সময়, তখন বলেন। আপনি আপনার জায়গা থেকে ওদেরকে কি ওদেরকে হেয় দৃষ্টিতে তাকান, কেননা এরা রাতারাতি বাড়াইতে পারবে না। তো রাতারাতি বাড়াইছে, বাড়া কোম্পানির খরচ বাড়তে পারে, এই জন্য বা প্রতি বছর ডিসেম্বর মাস আসলে কফির দাম বাড়ে, কিংবা ওখানে আমার কোনো আপত্তি নেই। আমার আপত্তি হলো এক জায়গায়, সেটা তাদের এসআররা কেননা কফির কৃত্রিম সংকট কেন করছে নেসলের এসআর ডিলারেরা? তো কোম্পানি কি দোষ দিব যে আমাদের বাংলাদেশি ভাই ব্রাদার যারা ডিলার ডিস্ট্রিবিউটার আছে কিংবা যারা এগুলা মার্কেটিংয়ে করে, তারা কি কৃত্রিম সংকট দিয়ে দোকানদারদেরকে তারাই কি সংকট ইয়াত বাড়াই দিয়া রেটটা বাড়াই দিছে। তো আর কি বলবো, আমাদের দেশে নেসলের বিকল্প পপুলারলি কফি কখনো নাই। তো এটা যদি 2000 টাকা তাও ব্যবহার করতে হবে। তো আমাদের জ্ঞানী ব্যক্তিদের প্রতি অনুরোধ করতেছি, দেখেন আমাদের প্রতি বৈষম্য দেখায় আপনার কি লাভ হচ্ছে? আমি বা 10 টাকা বাড়াই নিচ্ছি, ওই জন্য বৈষম্য দেখাচ্ছেন, এদের প্রতি বৈষম্যটাও দেখান, এদের প্রতিও জ্ঞানটা গুণীটা আপনি দেখাইন।